मेरा बेटा इंजीनियर नहीं, मिलीनियर बनेगा, मिलीनियर।
रुको जरा, सबर करो।
চুলটা পর্যন্ত পার্লারে গিয়ে ওয়াশ করি, বাসায় ওয়াশ করি না, তাহলে বুঝো। আর তোমরা আমাকে নিয়ে করো সমালোচনা, এইটাই পাওয়ার ব্রো।
বলেন কি?
যারা আমার চুল কালার নিয়ে সমালোচনা করেন তারা শুধু সমালোচনাই করতে পারবেন, কারণ এটার দাম অনেক, সো এক্সপেন্সিভ।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওর ফার্স্ট ক্লিপ এবং থাম্বনেল দেখে কি বুঝলো? হ্যাঁ, আজকে এক কাপড় ব্লগার রোস্ট করবো, নিকৃষ্টতম কাপড় ব্লগার। তো নিকৃষ্ট যে কিনা তার বউর লিঙ্ক বিচে এই পর্যন্ত কাইছে।
বলেন কি?
হ্যাঁ, যাই হোক, বেশি কথা বলবো না, মেন ভিডিওতে চলে যাই।
বয়সে আমি বিজনেস করি, সেম একই বয়সে তোমরা আমার নিয়ে ট্রল করো, পার্থক্যটা এখানেই। আমি সাকসেস আর তোমরা ওই ট্রলের মধ্যেই পাপের হোটেলে খায় ট্রলের মধ্যেই সীমাবদ্ধ।
কি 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 আরেকবার বলুন কি?
আমি সাকসেস।
ভাইরে ভাই, তুই কোন দিক দিয়ে সাকসেস আমারে বোঝাতি? প্রথমে করতে টিকটক, তারপরে করলি কাপড় ব্লগ, তারপর তোর বউ লিঙ্ক বেচে এই পর্যন্ত কালি, এখন করিস সেলুন ব্যবসা, এটা কি তো সাকসেস? ও আচ্ছা আচ্ছা, আমার তো মনে নেই, মাঝখানে আবার গায়ক হওয়ার চিন্তাও ছিল।
তোর মাথা নষ্ট।
মাথা তো নষ্টই, কারণ হলো টিকটকার, টিকটকারদের মাথায় তো ব্রেন নেই, পুটকি তো সব ব্রেন। সব ধরনের ব্যবসা কাহিনী, গায়কের চিন্তা ভাবনা সবকিছু করার পরে এখন আসে নতুন ব্যবসা, সেলুন ব্যবসা। কিন্তু দেখছে যে সেলুন ব্যবসা করে লাভ হচ্ছে না, ভিউ নাই, শুরু করে দিচ্ছে সেলুনের ভিতরে টিকটক।
ব্যবসা করো যুবকেরা, বা ব্যবসায়ী হওয়ার চিন্তা করো, তোমার দশ লাখ টাকা মাইর যাবে, বিশ লাখ টাকা মার যাবে, বাট মাথায় রাখবা ভেঙে গেলে
ভেঙে গেলে সমস্যা কি, আবার নতুন করে বউ লিঙ্ক ব্যবসা শুরু করবো। সেদিন আবার আমি এই টিকটকারের বউর ভিডিও দেখে বোধ হয়ে গেলাম।
চুলটা পর্যন্ত পার্লারে গিয়ে ওয়াশ করি, বাসায় ওয়াশ করি না, তাহলে বুঝো। আর তোমরা আমাকে নিয়ে করো সমালোচনা, এইটাই পাওয়ার ব্রো।
रुको जरा, सबर करो।
जो ब्रांड है ना, ये मैंने अपने खुद के दम पे बनाया है, तेरे को क्या लगा?
মানে কি বলবো, যাই হোক।
আমার হবে বেশি কিছু বলার নাই, শুধু একটা কথাই বলতে চাই, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাপড় হলো এরা। শুধুমাত্র নিকৃষ্ট বললে ভুল হবে, পৃথিবীর সবচেয়ে বেহায়া নির্লজ্জ কাপড় হলো এরা। বাংলাদেশে একটা দুঃখ হলো, বাংলাদেশে সব ধরনের ভ্যাকসিন পাওয়া যায়, কিন্তু লজ্জার কোনো ভ্যাকসিন পাওয়া যায় না। যদি লজ্জার কোনো ভ্যাকসিন পাওয়া যেত তাহলে আমি এই দুই চুতিয়ার আগে দিতাম। আর রোজার মাস আমি বেশি গালাগালি করতে পারতেছি না। তো আজকের মতো এই পর্যন্তই, bye bye, tata, see you.